ওগো বিদেশিনী তোমার cherry.
Oh, fantastic! Today's weather is very nice. Wonderful village. Nice. Uh, I move. Ah, disgusting. What is this? Hello. Oh, এটা মনে হয় ভালো কোনো খাবার হবে, কেউ ফেলে রাখছে। যাই হোক, কিন্তু গ্রামে তো কোনো মানুষজন দেখছি না। আমাকে কে হেল্প করবে? কেউ তো হেল্প করার মতো মানুষ আমি দেখছি না। দেখি সামনের দিকে যায়।
Oh my god.
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো কাছে এসো, ভালোবাসি তোমারে। ও বন্ধু লাল গোলাপি।
Wow.
Oh my God, you're very nice song. I love this song. Mwah, mwah. Hi bro,
Oh my god.
how are you? You fine? A nice song, a very good song. I love this song. Brother, you something help you? I very good. Huh. Mister Fat, what you you looking me? Brother, you can you help me please? I just very run along the first of five.
কি কয় আবা যাবা, আমি তো কিছু বুঝি না ভাই। লুঙ্গি পরে মুইতে দিছো,
I am come from America, brother. You you know English? You know English?
বুঝতে তো পারতেছি না আমি। লুঙ্গি পরে আইগে দিছো,
Oh, brother, Agu, what Agu? This guy is a straight help me track wagon. It is not a strike or a loose.
কিছু তো বুঝতে পারতেছি না।
Oh, yeah, I give you money, brother. Have money, I have money, long, long money, no problem. When it's I D card, my national I D card, you look.
বাড়া তো আমি তো কিছু বুঝতেছি না, কি করব। আমাকে গ্রামে একজন আছে মিন্টু, ওর ধারে নিয়ে যাই। আর পয়সাও তো আছে, এই পয়সা খাওয়া যায় নাই।
What do you mean? What do you mean?
চলো ভালো লোকের কাছে নিয়ে যাই।
হ্যাঁ, I'm fine. এটা হচ্ছে একশো কোটি টাকা ডিল। ঠিক আছে, ডিলটা তুমি ফাইনাল করে রাখো, আমি আমার পার্টনারকে পাঠায় দেব।
আরে গ্রামের গর্ব আমাকে।
Oh my god.
এই তুই বয়, ফোন রাখ রে ভাই, তুই ফোন রাখ। বিদেশি মাল পাইছি, তাহার গাদা বস্তা ভরে নিয়ে আইছে।
কি কোষ কই?
হ্যাঁ এই তো বসাই থুয়াইছি।
চল আমরা দুজন যা।
ওই যে মাল বসা রে ভাই, তাহার বস্তা নিয়ে আইছে, মিস করা যাবে না। কি যে কয় আমি তা কিছু বুঝি না, দেখ তুই বুঝিস না কিছু।
Hello bro, I am fine.
Oh, you American?
Yes, I know American.
Oh, oh, oh.
হ্যাঁ
অবশেষে আমি তখন পেয়ে গেলাম American.
হ্যাঁ bro, American.
Hello brother, I am very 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 happy today. এখানে বাঙালিরা কিছু ইংরেজি বোঝে না। Perfect.
I don't thank you. কি বলেন ইংরেজি বোঝেন না?
Oh, oh, you.
I am fine English man is man.
Oh, you obviously, obviously, you English, I English, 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 guto guti.
You English.
Oh, <laughs> brother, you very good at big project, nice too.
Yes
Oh, brother, you're the best. I'm on the fine, eating, eating, <laughs> eating, eating.
yes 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 yes
You, me, English, English, good, good, guta guti. <laughs>
easy.
Brother, I tour to the long drive.
হ্যাঁ চল লং ড্রাইভে যাই আমরা।
I'm so lonely, it's coming door.
আলার বিটা, আমি তো কিছু জানি না ইংরেজি। এ তো কি ইংরেজি বলতেছে আমি তো কিছু বুঝতেই পারতেছি না। এটা তো কিছু হাতিয়ে নেওয়া যায় না, আজকের একটু দেখি।
Brother,
এই তুই কি বাংলায় কিছু পারিস?
what? Bangla?
মানি মানি টাকা আছে, টাকা।
Oh yes, money, money, brother, money, money, brother, take money, money, dollar, yes, dollar, you good.
হ্যাঁ হ্যাঁ, এই তো Europe মার্কিন dollar. আজকে পাইছি, আজকেরা বলদ দ্বারে বাংলায় কিছু খাতেই হবে, আজকেরা পাইছি। তাহলে চলো আমরা যাই এখন, আমরা ট্যুরে যেতে হবে আমাদের।
Bangla, Banga, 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 uh, Banga, Banga, Banga.
হ্যাঁ টাকা লাগবে, আরো আছে নোট দেয়া, সব সব দাও আমার দ্বারে সব।
Okay.
হ্যাঁ
I trust, I trust you, I trust. You trust me?
পাইছি আজকে বলদ রে, আজকে সব বাঙ্গাই খাবো আজকেরা। চলো আমরা ট্যুরে যাই, চলো চলো।
Okay. Brother, Look. Water?
তো আজকে তা পাইছি, বেশি দূর যাওয়া যাবে না, পুলিশের মামলা মুমলা খাতি হবে না তো, তাই বেশি দূর যাওয়া যাবে না।
Yes, yes, yes. No, no.
আশে আশেপাশে তো কাউরে দেখা যাচ্ছে না, এই হলো সুযোগ।
What? Yes, yes. You go, brother.
চলো চলো আমরা যাই। পাইছি আজকে তো, যাও। শালা তুই ফড়িয়ে থাক, আমেরিকা আমেরিকা তুই থাক ফড়িয়ে, আমি পলাই।
Oh my God.
<laughs> No, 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 no.
What? My money? Oh, my passport, my visa, my I D card. Oh, my America. I what? আমি কিভাবে আমেরিকায় যাব? Oh no.